লাজিল কানা লুলা কাল্লা এভর লাজি শাদি বিয়া করার লাগিয়া, এভর লাজি কি লেগা বিয়া করলে শুধু পরিবারের আশা বিয়া করছে না, দাবি চূড়া নিল লাগিয়া বিয়া করছে। এই লোকটা খুব খুব দান্যওয়ালা লোক, খুব ভালো লোক। বড় পীর সাহেবের আম্মা, যে আমরা কই মা, বড় পীর সাহেবের মা আবু সালেক মুসা জঙ্গলির পরিবার বিয়া করে বাড়ি টানলো। বাড়ি টানার পর বড় পীর সাহেবের মা কিনুক দিন নাবাক অবস্থায় জীবুত্রে বুয়ার দুধ দেয় না। আমরা খুব সেবে থাকবেন মা বোনের করতেছি কথাটা, এই কথাটা মা বোনের আমি কেন্দ্র করি কইতেছি কথাটা কইতেছি, না পাক অবস্থায় চেষ্টা করবেন বাচ্চাটা দুধ না মিলে কেন, এটা কারণ হলো আমরা মানুষ, কিরকম হলো মারা যা দুনিয়াতে বিদায় হয়ে গেছে শিওর নাই, কোনো গ্যারান্টি নাই। আমরা তিরিশ বছর পরে গোসল করে ঘুমাবেন, আমরা পাক পবিত্র থাকবেন, তিরিশ বছর পরে গোসল করে ঘুমাবেন। আর তিরিশ বছর পরে গোসল করে ঘুমানোর উদ্দেশ্য আছে, আমরা সবসময় যারা নামাজ পড়ে এক নামাজ পড়লে আরেক নামাজ পড়লে তারা খেলতেন তাহে, একশো নামাজ পড়লে যে আপনারা ফজর নামাজ লেগে অনেকে খেলতেন তাই, এটা একশো গুণ এক কানে গুণ যখন এই খেলতেন তার মাঝে তাহা, তাহলে এই গুমরো এবাদত গণ্য, এই গুমরো কইছে মুখরো এবাদত আলেমের গুম, এই গুমরো হলো এবাদত গণ্য, এবাদত গণ্য গুম রইব, আমিও এই পাক পবিত্র থাকতে হইব। হয়তো কিনি কিনি কারণ কারণ বসতে জামা বউ থাকলে এখন তিরিশ বছর পরে ওই তিরিশ বছর পরে গোসল করে ঘুমাবে, যে সব উত্তম বেশি। দেন ফজর নামাজ পড়ার পর আমরা কষ্ট হইব না, ফজর নামাজ পড়তে খুব সুবিধা। তা এই কথার উদ্দেশ্য ছিল আমরা হালাল কামাই কামাই হালাল কামাই লাগিয়া এই বড় বিষয় আব্বার কথাটা আমি নামাইলাম। তাই কথাটা অনেক লম্বা, তাই আমি ভেবে যাবো না। তাই আমরা এই লক্ষ্য রাখবেন। আর আমার হুজুর মোতালেব হুজুর আনন্দবাজার পর্তারা লেগেছে, এই হুজুরের শিষ্য আমি। আমরা সকলেই এই জিনিসগুলি ধরে রাখবেন। কোন জিনিসগুলি? হালাল কামাই এবং মা মা এবং বাপ, এই জিনিসগুলি ধরে রাখবেন। আমার নবীজি চারবারই বলছি কথাটা, খুতবার ফাঁকে ফাঁকে নবীর কাছে উহি আইছে। আমার নবী আল্লাহ পাক কইছে, আমার হাবিব, আমার নবী, তুমি হাসরের মাঠ কোটি কোটি মানুষ তুমি লজ্জিত হও, আমি আল্লাহ লজ্জিত দিলাম, তা তুমি মা বাপ মনে কষ্ট দিও না, মা বাবা মনে কষ্ট দিলে আমি হাসরের মধ্যে তোমার সুপারিশ মানতাম না। দুনিয়াতে তো এই সংবাদ দিয়ে গেছে আমার নবীরে।
আমরা সবাই কি করতে হইব? হালাল কামাই লেগিয়া আমি কথাটা একটু লম্বা করতেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি ইহুদি নাসারার কাজ করতো, পানি তুলতো, খেজুরের বাগানে পানি দিবার লাগে অথবা ফুলের বাগানে পানি দিবার লাগে। আমার নবীজি ইহুদি নাসারার অর্ডারের কাজ করতো, ইহুদি নাসারার কাজ করতো। বালতি যখন হাত থেকে পড়ে যায়, পরে এক ইহুদি নাসারাও যে কাজ করতে এলো, আমার নবীর গাল মুবারক মেয়ে থাপ্পড় মারছে। গাল মুবারক মেয়ে থাপ্পড় মারার পরে আমার নবীজি, আমার নবী তো আমরা তো কত গরম না, আমার নবী সকল নবী নবী, আমার নবী, আমার নবীর হাতে এই আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি হয়েছে।
আস্তাগফিরুল্লাহ। আরিফ আহমেদ, আসসালামু আলাইকুম।
আমার নবী দিনদারের নবী, বেদিনেরও নবী, কিন্তু হাসর মাঠ দিনদার যে তার লাগে আমার নবী কালেকশন থাকবে বেশি।
কমেন্ট করছে রিপা বারিদা।
নবীর প্রেম হইলে, নবীর ভালোবাসা থাকলে, নবীর লেগে আগ্রহ থাকলে নামাজ পড়তে হইব, হালাল কামে হাইতে হইব। তাহলে কম সময়ে এতবার পৃথিবীতে আপনি আমার নবীর হুজ্জা পাইতেন না। আমার নবী আপনার কাছে আসবো, নবী এত মায়া বেশি। আল্লাহ হইল, আল্লাহ হইল রাব্বিল আলামিন, আমার নবী হইল রহমতাল্লিল আলামিন। সমস্ত জিনিসের রহমত এবং বরকত আমার নবী। রহমত বরকত যদি দানের ভিতরে পয়দা করতে হয়, হালাল কামাই দিব, মা বাবার আদর্শ আদর্শ করতে দিব। আর আমার লাগে যদি অন্য আরেক ভাই যদি কষ্ট করে, অন্য আরেক ভাই চৌদা পানি করে, তা আমি কেমন মুসলমান হইলাম আর নবীর কয় নম্বর উম্মত হইলাম আমি? এইগুলি বুঝতে আমরা চলতে হইব। আমরা গাছ লাগাইছি, এই গাছের লেগে আরেকবার দুই ঘন্টা চার ঘন্টা হেত মায় এই গাছ বেচি কি বেটারে টিয়া দিবানি অর্ধেক। ও বাবারা বাইরা, আমার পর্দার মা বোনেরা, কথা করার উদ্দেশ্য হচ্ছে হাসর মাঠ পঞ্চাশ হাজার বছর হিসাব কিতাব দিতে হইব। এইগুলি হিসাব কিতাব বই পঞ্চাশ হাজার বছর হিসাবে দিবেন, কি হিসাব দিবেন? এই যে একটা গাছ লাগাইছেন আপনি, আরেকবার দুই ঘন্টা চার ঘন্টা মায় গাছের আমনে শুয়েছে আমনে, আরেকবার শুয়েছে আমনে, হে বেটা হেতে লালে শুয়েছে, হে বেটা আপনি হেতে লালে শুয়েছে আমনে। আপনি যখন গাছ লাগাইবেন দশ হাত ভিতরে গাছ লাগাই সীমানাতে, এটা তো করতেন না, এটা গুলো তো হইতো না। আর লাগাইবেন সীমানা গুড়ি তাইয়া কুদরুটা ডাল হয়ে বেড়া দেয় অর্ধেক গাছ, অর্ধেক গাছ বেটা না দেবো, কিন্তু বেশ সামনে আইবেন। এই জবাব দিয়ে দিতে হইব। শক্তির বল সবসময় থাকতো না, আর শক্তির বাহাদুরি মৃত্যুর পরে হা কবরের মাঝে চল্লিশের পর থাকতে হইব। জবনের শক্তি, গোষ্ঠীর শক্তি, বংশের শক্তি মৃত্যুর পরে গেলে যাইতো না লাগে।
দেখুন মানুষ কত বৃষ্টি কত ভালো, মানুষ যখন মৃত্যু হয়ে যায় মানুষ এমন একটা জায়গাত মারি দেয় দিনই মানুষে জানা, এই দাঁড়ের তলে বাঁশের তলে গাছতলা বাঁশতলা এমন একটা ব্যাগবত নিয়ে মারি দেয়। আর যারা নিয়ে মাঠ করছে কিনে কোনো জায়গাত মাঠ আছে, যারা মাঠ করছে এরা তো খুব সুবিধার মধ্যে আছে। অনেক মাসে মাঠ করছে না, বহুত জায়গাত মাঠ নাই, কিন্তু মাটি দেখো ওই ফতে বগুলো সেবার জায়গাত না, এই যারা তোলে নিয়ে মারি দেয়। যাক আল্লাহ পাক সবাই দয়া করুক, সবাই আল্লাহ পাক রহমত করুক। আমি কথাটা বলতেছি, আমি কি কাজ করি এই কথাটা আপনারা শোনেন।
লেড়া করছে।
আমি যারা জীবন হয় না এগুলি আমি এই কাজ করি, আল্লাহ পাক কবুল করি না, আমি কিন্তু মালিক না, আমি জনগণের কাছে মনি বেশি, যারা জীবত না এটার বাঞ্জা কম, এগুলি আমি ধরলে আল্লাহ পাক কবুল করে আমি এই কাজ করছি, হাসি লইছে, পরে আমি আপনার মোকাবেলা হয়েছি। যারা জীবত গর্ভের থেকে নষ্ট হয়ে থাকা এই কাজগুলি আমি করি, আল্লাহ কবুল করে নেয়। যারা নি মগা মগা মানুষ গর্ভের তুই মগা হয়েছে, এগুলি আমি ধরলে আল্লাহ পাক বালা করবো। আর এইগুলি হা দিয়ে দিই আল্লাহ পাক দিয়ে আমার দয়া করে আমার এলাকার মধ্যে একটা গুরুস্থানে মাঠ করবো সকল মানুষের লেগে, যে আল্লাহ পাক কবুল করে নেয়, আল্লাহ পাক দয়া করে এগুলি দয়া করে বললে আমি আপনার কাছে এই উপস্থিত হয়েছি। আর আপনারা সত্য কাজে লিপ্ত হইবেন। এই যে আপনার আমার কথা আপনার মনে কষ্ট নিবেন না, আমি কথা কি সঠিক বলছি না অঠিক বলছি এটা আপনার যাচাই করুন। যে গাছ লাগাইবেন আপনার জায়গাত ভালো কথা, আপনার লালের কাছে গাছ লাগাইছেন, সেই বেটা কই তুই মোলা যায় বেটা গাছ কাটে নে, আপনার শুয়ে শুয়ে আপনি ডালা কাটিয়ে দিবেন। আর দুইটা আপনি ডালা না করুন লগে হেতে করবেন, এ ভাই ভাই লাগে কাকা লাগে দাদা লাগে, আমি গাছ বেশি ভালো অর্ধেক তোমার আমি দিয়া, তুমি এই মনে কষ্ট নিল শ্যামা থেকে মনে কষ্ট নিল, সে বেটার মনে কষ্ট হতো না। আর যদি বেটা না মানে অর্ধেকটা দিও, যদি বেটা না মানে তাহলে আপনি শুয়ে শুয়ে আপনি কাটিয়ে দিবেন। আর এই জবাব দিয়ে করতে হবে হাঁসের মাঠ পঞ্চাশ হাজার বছর থাকতে হবে, হাঁসের মাঠ কয়বার থাকতে হবে? চল্লিশ হাজার বছর, তিরিশ হাজার বছর থাকতে হবে ফুল চিরের ফুল, তিরিশ হাজার বছর ফুল চিরের ফুল। এবং আমল যারা বালা তারা বিজলির সাথে সাথে যাবে, সেকেন্ডের মধ্যে অত মিনিটের মধ্যে সেকেন্ডের ভিতরে যাবে। আল্লাহ পাকের দয়া। আর যারা আমল না বলা পাক্কা তিরিশ হাজার বছর লাগবো, ও বাবারা ভাইরা একদিন সাথী পেতি থাকবে না, কবরের সাথী পেতি থাকবো না, কয়বার চল্লিশ হাজার থাকতেই। এটা আমরা মন গরমাত না, আমরা ইচ্ছে হলেও থাকতেইব, ইচ্ছা না হলেও থাকতেইব। তিরিশ হাজার বছর ফুল চেয়ারের ফুল থাকতেইব, ইচ্ছে হলেও থাকতেইব, না হলেও থাকতেইব। আল্লাহর গাড়িগুলি পঞ্চাশ হাজার বছর থাকতেইব হাঁসের মাঠ, ফাঁকা থেকে লাথি তো না, লাথিলে শ্যামা বলবো, শ্যামা বলে মানে শান্তি পাইবো, কিন্তু ফাঁকাটা লাথ নাই। পঞ্চাশ হাজার বছর থাকতেইব হাঁসের মাঠ, একদিন পঞ্চাশ হাজার বছর একদিন হাঁসের মাঠের কথা কইলে আমরা আরো ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। হাসা মাঠের আজাব যদি এই পৃথিবী একশো মাঠে দেয়, একজনের আজাব শিখে পারে মরে যাবো, কঠিন হইব, বিরাট কঠিন। আমি হাসা মাঠ দেখি না, কিন্তু জাহান্নাম দেখেছি, আল্লাহ পাক আমার যাইছে। আমি কিন্তু গর্ব করি না, আল্লাহ পাক আমার যাইছে, জাহান্নাম আমি দিছি। যে জাহান্নামে গর্ত শাবল ফুরা দেয়, শাবল ফুরা দিয়ে বাইরে দেয়, দাও ফুরা দিয়ে বাড়ি দেয়, দুই হাত এই নমুনাগুলি আমি দেয় যে কি কষ্ট দেয়, কষ্ট কাহারে বলে, এগুলো আমি দেখেছি, আল্লাহ আমার দেয়ছে। হয়তো জাহান্নামের টুকরা আমাদের জাহান্নাম, এগুলো আমি দেখেছি, আমি নিজে চোখে দেখেছি। কত আজাব যে, কত ডোহার আজাব জন।